Hi friends, welcome back to my channel. আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব gold facial করতে কোন কোন ধরনের প্রোডাক্টসের প্রয়োজন হয় তার সব কিছুই। কারণ আমরা অনেকে আছি যারা আমরা gold facial করতে চাচ্ছি, এমনকি অনেকে আমরা প্রতি মাসে পার্লারে যেয়ে gold facial করে থাকি, যার জন্য কিন্তু আমাদের একটা বিগ অ্যামাউন্টের টাকা কিন্তু খরচ হয়। কমসে কম কিন্তু 1000 থেকে 1200 টাকা খরচ হয়ে থাকে। কিন্তু তোমরা চাইলেই এই 1000 থেকে 1200 টাকার মধ্যে প্রোডাক্ট পারচেস করে প্রতি মাস facial করতে পারো পার্লারের মতো করে, তাও কিন্তু বাসায় বসে। আর এই প্রোডাক্টসগুলো তোমাদের হাতের কাছে থাকলে তোমরা কিন্তু দীর্ঘদিন facial করতে পারবে। মানে তোমরা যে টাকা খরচ করে প্রতি মাসে পার্লারে যে facial করো তার একটা অ্যামাউন্ট কিন্তু খরচ করে তোমরা কিন্তু সারা বছরে facial প্যাকেজ নিতে পারছো। আর অনেকে যারা বিগিনার্স আছো, যে জানো না কীভাবে স্টেপ বাই স্টেপ facial করতে হয়, কোন কোন ধরনের প্রোডাক্টস ইউজ করে, সমস্ত কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। সমস্ত ধরনের অল্টারনেটিভ প্রোডাক্টস তোমরা কীভাবে বুঝে শুনে পারচেস করবে, কোন প্রোডাক্টসের দাম কেমন, সব কিছুই কিন্তু আমি তুলে ধরবো এই ভিডিওতে। ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট হবে তোমাদের জন্য, এই জন্য তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তাহলে কিন্তু তোমরা এখন থেকে বাসায় বসে gold facial করতে পারবে। যাদের হাতে একদমই সময় নেই এবং এমনকি যারা তোমরা স্টুডেন্ট আছো তাদের জন্য কিন্তু বেস্ট একটা ভিডিও হতে যাচ্ছে এই ভিডিও। তো চলো শুরু করছি। তো প্রথমে যেটা দেখতে পাচ্ছ সেইটা হচ্ছে তোমার হেয়ার ব্যান্ড। অবশ্যই কিন্তু তোমাদের চুলটাকে বেঁধে নেওয়ার জন্য একটা হেয়ার ব্যান্ডের প্রয়োজন হবে, আর হেয়ার ব্যান্ডটা কিন্তু facial করতে মাস্ট বি দরকার হয়। তো এই হেয়ার ব্যান্ডটা কিন্তু তোমরা 40 থেকে 50 টাকার মধ্যে কসমেটিক্সের দোকানে পেয়ে যাবে। তো এমন একটা হেয়ার ব্যান্ড তোমরা তোমাদের সাথে রাখবে, তাহলে কিন্তু তোমরা প্রত্যেকবার facial করার সময় আনইজি ফিল করবে না, খুব সুন্দর করে তোমাদের হেয়ারটা ফার্স্টে বেঁধে নিতে পারবে। তারপর কিন্তু তোমাদের লাগছে একটা ক্লিনজিং ক্রিম বা ক্লিনজিং মিল্ক। দেখো আমরা facial কেন করে থাকি, আমাদের স্কিনটাকে উজ্জ্বল করার জন্য, সুন্দর করার জন্য, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, সতেজ রাখার জন্য। তো এই জন্য আমাদের ফার্স্টে কিন্তু স্কিনটাকে ডিপ ক্লিন করতে হবে, তাহলে কিন্তু তুমি সুন্দরভাবে ফেসিয়ালের লুকটা পাবে। তো এই জন্য তোমাদের দরকার হবে ক্লিনজিং ক্রিম বা মিল্ক। তোমরা কিন্তু স্টুডেন্ট বাজেটের মধ্যে এই আয়ুরের ক্লিনজিং ক্রিমটা কিন্তু পারচেস করে নিতে পারো। 200 টাকার মধ্যে কিন্তু এটা মার্কেটে পাওয়া যায়। আর এই ক্লিনজিং ক্রিম দিয়ে কিন্তু 2-3 মিনিট তোমরা নর্মাল মাসাজ দিয়ে, নর্মাল পানি দিয়ে কিন্তু মুখটা ক্লিন করে নেবে, তাহলেই কিন্তু তোমাদের ক্লিনজিং করা হয়ে যায়। আর এই আয়ুরের ক্লিনজিং ক্রিমটা কিন্তু আমি নিজেও ব্যবহার করেছি, এটা আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। তো তোমাদের স্টুডেন্ট বাজেটের মধ্যে কিন্তু একটা বেস্ট ক্লিনজিং ক্রিম বলতে পারো। তারপরে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে স্ক্রাবার। এখানে আমি মমতাজ ব্র্যান্ডের অরেঞ্জ স্ক্রাবার নিয়েছি। তো এই মমতাজ ব্র্যান্ডের অরেঞ্জ স্ক্রাব কিন্তু খুব ভালো কাজ করে থাকে একনে দূর করার জন্য, দানা র্যাশ দূর করার জন্য। তো তোমাদের স্কিনটাকে কিন্তু স্ক্রাবিং করে নিতে হবে 1 থেকে 2 মিনিট, খুব সফট হাতে কিন্তু স্ক্রাবারটা করতে হবে, নাহলে কিন্তু তোমাদের স্কিনের চামড়া ঘষে উঠে যেতে পারে, অনেক সময় স্কিনে ব্যথা লাগতে পারে। তো স্ক্রাবার দিয়ে তোমাদের স্কিনটাকে খুব সুন্দর করে তোমরা 1 মিনিট কি 2 মিনিট মাসাজ করে নেবে। আর এই স্ক্রাবারটা তোমরা কিন্তু 200 টাকার মধ্যে মার্কেটে পেয়ে যাবে। তারপর যেটা দেখতে পাচ্ছ সেইটা হচ্ছে ব্লিচ। আমরা অনেকে আছি যারা আমরা ব্লিচ করে থাকি গোল্ড ফেশিয়ালের সাথে, তোমরা কিন্তু এই ফ্যাশন হার্বালের ম্যাঙ্গো ব্লিচটা নিতে পারো, এটা কিন্তু খুবই ভালো কাজ করে থাকে। তবে আমি সাজেস্ট করব তোমরা কিন্তু এই ব্লিচ স্কিপ করলে বেটার হয়। আর যারা আছো যে স্কিনের হেয়ার মানে ফেসে যে ফেসিয়াল লোম থাকে এইটা গোল্ড ফেসিয়ালের সাথে গোল্ডেন শেপ দেওয়ার জন্য গোল্ড করতে চাচ্ছ, তারা চাইলে কিন্তু ব্যবহার করতে পারো। তবে তোমরা 2-3 মাস পর পর একবার ব্লিচ করবে, আর ব্লিচ 6 মাস পর করলে বেশি বেটার হয়। তো ব্লিচ ক্রিমটা কিন্তু তোমরা 200 টাকার মধ্যে মার্কেটে পেয়ে যাবে। তারপর যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে বাই নেচারের 24 ক্যারেট gold facial kit. আর এই gold facial kit কিন্তু তোমাদের দেখে শুনে বুঝে শুনে পারচেস করতে হবে, কারণ এর অনেক কিন্তু ডুপ্লিকেট ভার্সন রয়েছে। তো তোমরা এই যে প্যাকেটের পেছনে দেখবে ডেট এবং এটা উৎপাদন কোথায় হয়েছে, এখানে তোমার কিন্তু মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে। অবশ্যই মেড ইন ইন্ডিয়া লেখা থাকলে যে সেটা ইন্ডিয়ান হবে তা না, তবে তোমাদেরকে বুঝে শুনে পারচেস করতে হবে। এইটা কিন্তু তোমরা মার্কেটে 350 টাকার মধ্যে পেয়ে যাবে। সময় এবং পরিবেশ পরিস্থিতির কারণে কিন্তু প্রোডাক্টসের দাম কম বেশি হয়ে থাকে, অনেক জায়গায় কিন্তু এটা 500 থেকে 700 টাকার মধ্যেও হয়ে থাকে। তো যাই হোক, এখানে তোমরা দেখতে পাচ্ছ তিনটা facial kit রয়েছে, একটা হচ্ছে facial ক্রিম, facial jail আর ফেশিয়াল প্যাক। তো তোমাদের সাথে প্রথমে শেয়ার করছি গোল্ড ক্রিমটা। গোল্ড ক্রিমটা দিয়ে তোমরা কিন্তু 10 থেকে 15 মিনিট মাসাজ করবে। প্যাকেটের গায়ে কিন্তু সুন্দর মতো লেখা রয়েছে। তো দেখো এইখানে তোমরা যেটা দেখতে পাচ্ছ এইটা কিন্তু একদম হোয়াইট একটা ক্রিম। তো এই ক্রিমটা দিয়ে কিন্তু তোমরা নর্মাল ম্যাসাজ দেবে, উল্টাপাল্টা ম্যাসাজ দিলে কিন্তু স্কিনটা ঝুলে যাবে। এই জন্য তোমরা কিন্তু উপরের দিকে তোমাদের স্কিনটা ম্যাসাজ করবে। আর তোমরা যদি গোল্ড ফেশিয়ালের প্র্যাকটিক্যালের ভিডিও চাও তাহলে একটা কমেন্ট করে জানাও, আমি তাহলে সেই ধরনের ভিডিও তোমাদের জন্য তৈরি করব। তারপর যেটা দেখতে পাচ্ছ গোল্ড জেল, এটা দিয়ে 8 থেকে 10 মিনিট তোমাদের মুখে মাসাজ দিতে হবে, নর্মাল ম্যাসাজ দিতে হবে খুব সুন্দর করে, স্কিন যাতে ঝুলে না আসে এই জন্য নিচের দিকে মাসাজ দেওয়া যাবে না, আমি বলছি উপরের দিকে মাসাজ দিতে হবে নর্মাল হাতে। তো তাহলে কিন্তু তোমরা প্রপারলি একটা ফেসিয়ালের মাসাজ পাবে। তো এইটাও কিন্তু তোমরা 8 থেকে 10 মিনিট মাসাজ করা হয়ে গেলে তোমাদের স্কিনটা যদি কোনো প্রকার দানা র্যাশ থাকে সেক্ষেত্রে কিন্তু এই যেমন একটা ব্রণ স্টিক নিয়ে নেবে, 40 থেকে 50 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। তারপর কাঁচা ব্রণ না, পাকা দানা র্যাশ বা ব্রণ তোমরা চাপ দিয়ে নর্মালভাবে আস্তে করে বের করে নিবে, তাহলে কিন্তু বের হয়ে আসবে। তো তোমরা ব্রণ বের করার পর গরমের সময় হলে অবশ্যই কিন্তু এক টুকরা বরফ কাপড়ে ভিজিয়ে পুরো মুখে চেপে চেপে স্টিম দিয়ে নিবে। তারপর যে কিন্তু তোমরা এই গোল্ড প্যাকটা ব্যবহার করবে। তো এই গোল্ড প্যাকটা ব্যবহার করে রাখবে 15 থেকে 20 মিনিট, মানে যতক্ষণ না তোমার স্কিনে এই গোল্ড প্যাকটা শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত রেখে দিবে। তাহলে কি তোমাদের কিন্তু gold facial সম্পূর্ণ হয়ে গেল। তো ফেসিয়াল সম্পূর্ণ হলো, কিন্তু এরপরও আরও কিছু ধাপ কিন্তু তোমাদের বাকি থাকবে। ফেসিয়াল হওয়ার পর যেটা করতে হবে সেটা হচ্ছে একটা টোনার ব্যবহার করতে হবে। টোনারের কাজ কি? এই যে আমরা ফেসিয়াল করলাম, আমাদের লোমকূপটা উন্মুক্ত হয়ে গেল, এটা কিন্তু আমাদের আবার রিমুভ করে দিতে হবে যাতে আমাদের স্কিনের মধ্যে ধুলাবালি র্যাশ না যেতে পারে। তো এর জন্য আমরা এখানে কিন্তু একটা টোনার ব্যবহার করবো। আমি এখানে আয়ুর ব্র্যান্ডের স্কিন টোনার তোমাদের সাথে শেয়ার করছি। অবশ্যই তোমরা আয়ুর ব্র্যান্ডের কোনো প্রোডাক্টস পারচেস করার সময় দেখবে শুধুমাত্র যে আয়ুর কিনা। তো আয়ুর ব্যতীত তোমার অন্য হাবিজাবি কিছু লেখা থাকলে সেগুলো কিন্তু তোমরা পারচেস করবে না। অবশ্যই কিন্তু প্রোডাক্টস পারচেস করার ক্ষেত্রে তোমাদেরকে বুঝে শুনে পারচেস করতে হবে, নাহলে কিন্তু নকল পণ্য ব্যবহার করলে তোমাদের স্কিনে সমস্যা হতে পারে। তো তোমরা 150 টাকার মধ্যে এই স্কিন টোনারটা পেয়ে যাবে। যদি তোমাদের হাতের কাছে টোনার না থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু রোজ ওয়াটার ব্যবহার করে নিতে পারো। রোজ ওয়াটার কিন্তু 70 থেকে 80 টাকার মধ্যে মিনি ভার্সনও পাওয়া যায়। আর এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু তোমরা 120 থেকে 150 টাকার মধ্যে গোলাপের রোজ ওয়াটারটা কিন্তু পেয়ে যাবে। অবশ্যই কিন্তু শেক করে পুরো মুখে অ্যাপ্লাই করে নিতে হবে। দেন কিন্তু সুন্দর মতো একটা ময়শ্চারাইজার ক্রিম ব্যবহার করতে হবে, সানস্ক্রিন ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু স্কিনটা নষ্ট হয়ে যাবে, পড়ে যাবে। রোদে গেলে মাস্ট বি ছাতা এবং সানস্ক্রিন ব্যবহার করতে হবে। ফেসিয়াল যেদিন করবে সেদিন কিন্তু তোমরা এত বেশি উজ্জ্বলতা দেখতে পারবে না, তার পরের দিন কিন্তু খুব সুন্দর উজ্জ্বলতা দেখতে পারবে। ফেসিয়ালটা কেন করা হয়? মূলত আমাদের স্কিনের বয়সটা ধরে রাখার জন্য, আমাদের স্কিনটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি রাখার জন্য আমরা ফেসিয়াল করি। ফর্সা হওয়ার জন্য কিন্তু ফেসিয়াল নয়। ফেসিয়াল কিন্তু 20 বছর বয়সের পর থেকে করা যায়, তার আগে করা না করাটাই বেটার। তো মাসে তোমরা কয়টা ফেসিয়াল নেবে? মাসে তোমরা একবার ফেসিয়াল নিলে বেটার হয়। তো তোমরা চাইলে কিন্তু herbal facial, gold facial, pearl facial, diamond facial নিজেরাই করতে পারো। শুধুমাত্র তোমাদের নিজেদের বুঝে শুনে প্রসেসটা তারপর ফেসিয়াল করতে হবে। তো আমি তোমাদের সাথে কিন্তু সব কিছু শেয়ার করেছি। আর তোমরা যারা ফেসিয়ালে নতুন আছো তারা চাইলে কিন্তু এই যে আমি তোমাদের সাথে ডিটেলসে সব বলেছি, প্রাইসও শেয়ার করেছি, তোমরা এবার নিজেরা হিসাব করে নাও যে এখানে কত টাকার প্রোডাক্টস রয়েছে। এমন কিন্তু প্রোডাক্টস কিনে নিজেরাই বাসায় বসে ফেসিয়াল করতে পারো। আর প্র্যাকটিক্যালি টিউটোরিয়াল ভিডিও তোমাদের প্রয়োজন হলে তোমরা কমেন্ট করে জানাও, আমি তোমাদের জন্য তেমন ভিডিও তৈরি করে দেব। তো তোমরা কিন্তু এখন থেকে পার্লারকে স্কিপ করে বাসায় বসে করতে পারবে। তো এমন কিন্তু একটা ফেসিয়াল সেট তোমাদের হাতের কাছে থাকলে যে কোনো ধরনের ব্রাইডাল সাজের আগে ফেসিয়াল বা বিয়ের অকেশনের আগে ফেসিয়াল বা কোনো পার্টির আগে ফেসিয়াল তোমরা কিন্তু করে নিতে পারো। আর এই ফেসিয়াল আমি নিজেও করি। তো ফেসিয়াল করলে তোমাদের স্কিনটা ভালো থাকবে। আর ফেসিয়াল করলেই হবে না, স্কিনটাকে ট্রিটমেন্ট করতে হবে। যেমন পর্যাপ্ত পরিমাণে কিন্তু তোমার পানি পান করতে হবে, ঘুমাতে হবে। সেক্ষেত্রে কিন্তু তোমার ফেসিয়ালটা খুব বেটার কাজ দেবে তোমার স্কিনে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সটে কোন ধরনের ভিডিও চাও তার উপর অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে দিতে পারো।